ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, ইতিমধ্যেই শুরু হয়েছে সর্বশ্রেষ্ঠ শ্রাবণ মাস, যেটি হিন্দু পঞ্জিকা মতে বছরের পঞ্চম মাস এবং এটি দেবতাদের সর্বপ্রিয় মাস এবং বিশেষ করে মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য এমন কিছু কাজ রয়েছে যেগুলি এই শ্রাবণ মাসে অবশ্যই বর্জন করা উচিত। অর্থাৎ বিবাহিত মহিলারা কখনোই শ্রাবণ মাসে এই কয়েকটি কাজ করবেন না। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি সহকারে জয় শ্রী মহাদেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। শ্রাবণ মাস হিন্দু ধর্মের অন্যতম পবিত্র মাস। এটি দেবাদিদেব মহাদেব শিবের জন্য অত্যন্ত একটি প্রিয় মাস। এই মাসে শিবের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে সকল শিব ভক্তগণ বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করে থাকেন এবং বাবাকে ভক্তি ভরে রেখে থাকেন। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং এর ফলে যে বিষ উৎপন্ন হয়েছিল, যেটি হলাহল নামে পরিচিত, সেটি মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেন এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই বিষ ধারণের ফলে তার গলায় প্রচুর কষ্ট হতে থাকে। তখন সকল দেবতাগণ শিবের এই কষ্টের উপশমের জন্য শিবের মাথায় গঙ্গার জল ঢালতে শুরু করেন। এর ফলে তারপর থেকেই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল অর্পণের রীতি প্রচলিত রয়েছে। আর একটি জনপ্রিয় বিশ্বাস অনুযায়ী সতী দেহত্যাগের পর পার্বতী রূপে জন্মগ্রহণ করেন এবং বহু বছর ধরে কঠিন তপস্যা করে শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য প্রার্থনা করেন। কথিত আছে এই শ্রাবণ মাসে শিব পার্বতীর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিবাহ করতে সম্মত হন। তাই এই মাসকে শিব ও পার্বতীর পুনর্মিলনের মাস হিসেবেও দেখা হয়। এই কারণে বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় শিব ও পার্বতীর পুজো করে থাকেন। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য কি কি কাজ বর্জনীয়, অর্থাৎ কোন কোন কাজগুলি তারা ভুলেও করবেন না। প্রথমত কালো পোশাক পরিধান। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের কালো রঙের পোশাক পরা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর পরিবর্তে লাল, হলুদ বা সবুজ রঙের পোশাক পরা উচিত। রাগ, ক্রোধ ও ঝগড়া। এই পবিত্র মাসে পরিবারের সদস্য বা অন্য কারোর সঙ্গে রাগারাগি, ঝগড়া বা উচ্চস্বরে কথা বলা উচিত নয় বিবাহিত মহিলাদের। শান্ত ইতিবাচক পরিবেশ বজায় রাখা তাদের একান্ত জরুরি ও কর্তব্য।
তৈলাক্ত ভাজা খাবার। শ্রাবণ মাসে হালকা সাত্ত্বিক খাবার অবশ্যই গ্রহণ করা উচিত বিবাহিত মহিলাদের। অতিরিক্ত তৈলাক্ত ভাজাভুজি, ফাস্টফুড ইত্যাদি, অতিরিক্ত মিষ্টি কিংবা চিনিযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। অনেক ভক্ত এই মাসে নিরামিষ আহার গ্রহণ করা যেতে পারে। বিবাহিত মহিলারা অবশ্যই এই মাসে যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের কখনোই চুল কাটা কিংবা নখ কাটা উচিত নয়। এটি করলে অবশ্যই মহাদেব রুষ্ট হন। শ্রাবণ মাসে প্রত্যেক দিন স্নান করে বিবাহিত মহিলারা মহাদেবের শিবলিঙ্গে জলাভিষেক করবেন। কখনোই শ্রাবণ মাসের কোনো দিনই স্নান না করে মহাদেবের পূজা করবেন না এবং অশুচি অবস্থায় মহাদেবের পুজো করবেন না। শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা, হলুদ এবং সিঁদুর অর্পণ করবেন না। শ্রাবণ মাসে কখনোই কারোর অন্য ক্ষতি করবেন না। এই মাসে মন, কর্ম, বাক্য দ্বারা কারোর ক্ষতি করা বা খারাপ চিন্তা করা উচিত নয়। শ্রাবণ মাসে মহিলারা কোন কোন কাজগুলি অবশ্যই করবেন, অর্থাৎ শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের করণীয় কাজসমূহ। শিব ও পার্বতীর পুজো। শ্রাবণে প্রত্যেক দিন সকালে স্নান সেরে শিব ও পার্বতীর পুজো করা উচিত। পঞ্চামৃত, বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল ইত্যাদি দিয়ে শিবের পূজা করুন। শিব চালিসা এবং পার্বতী দেবীর মন্ত্র জপ করতে পারেন। প্রতি সোমবারে মন্দিরে যেয়ে শিবের অভিষেক করাতে পারেন। সবুজ চুড়ি ও শাঁখা সিঁদুর। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের সবুজ রঙের চুড়ি পরা অত্যন্ত শুভ। প্রচলিত বিশ্বাস, এতে ভোলেনাথ প্রসন্ন হন। এছাড়া এই মাসে বিবাহিত মহিলাদের সর্বদা শাঁখা ও সিঁদুর পরে থাকা উচিত। মঙ্গলসূত্র ধারণ। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের অবশ্যই মঙ্গলসূত্র পরে থাকা আবশ্যক। শ্রাবণ মাসে পায়ে নুপুর পরলে ভোলেনাথ এবং দেবী লক্ষ্মী উভয়ে প্রীত হন বলে বিশ্বাস করা হয়, যা সংসারে অর্থ কষ্ট দূর করে। শ্রাবণ মাসে হাতে মেহেন্দি লাগানো অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের ষোলো শৃঙ্গার করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে মহিলাদের ষোলো রকমের সাজের জিনিস অবশ্যই দান করবেন এবং প্রথমে দেবী পার্বতীকে উদ্দেশ্য করে নিবেদন করবেন। অন্য বিবাহিত মহিলাদের উপহার দেয়া যেতে পারে। তো প্রিয় ভক্তগণ, আশা করি বুঝতে পারলেন শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয়। তো এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।